অবশেষে Bangladesh Top 1 Obaidul ভাইকে সরাসরি লাইভের ভিতরে নিয়ে আসা হয়, যেখানে তাদের যে সমস্যাগুলো ছিল এক একজনের যে অভিযোগগুলো তার সম্পর্কে প্রমাণ চাওয়া হয়। এবারের live কি আসলেই Bangladesh Top 1 এবং Obaidul ভাইয়ের যে কন্ট্রোভার্সিটি চলতেছে সেটি কি সমাধান করতে পারলো? দুঃখের সহিত জানাতে হচ্ছে এই লাইভের ভিতরেও পুরো ব্যাপারটি সমাধান করা যায় নাই। পুরোপুরি সমস্যাটিকে সমাধান না করা গেলেও দুইটি বিষয়কে পরিপূর্ণ ক্লিয়ার করা হয়েছে। সেই দুইটি বিষয়টি কি এবং একই সাথে কেন এই লাইভের ভিতরেই সবকিছু সমাধান করা হলো না সে ব্যাপারে ডিটেলসই আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে আপনাদেরকে গ্যারেনার একটি অফিসিয়াল আপডেট দেখাতে চাই। আপনারা বেশ অনেকজন আমাকে এমনটা মেসেজ করেছেন যে তাদের অ্যাকাউন্টের ভিতরে রেড ডায়মন্ড চলে এসেছে এবং তারা আমাকে এমনটাও নিশ্চিত করেছেন তারা কখনোই কোনোভাবে আইডি পাসওয়ার্ড দিয়ে টপ আপ করেন নাই, তাহলে তাদের রেড ডায়মন্ড কেন আসলো? কারণ আপনাদেরকে একটি বিষয় নিশ্চিত করে দিই, ইউআইডি দিয়ে যে সকল টপ আপগুলো আপনারা করান তাতে কিন্তু কোনোভাবেই রেড ডায়মন্ড আসার কথা না, কারণ এখানে পেমেন্ট সরাসরি গ্যারেনাকে করা হয়। আর অন্যান্য আইডি পাসওয়ার্ড কিংবা যাই বলেন না কেন সেখানে তৃতীয় একটি মেথডের মাধ্যমে পেমেন্ট করা হয় বলে সেগুলোতে আপনি রেড ডায়মন্ড খেতে পারেন। প্রায় একদিন পরে গ্যারানা বিষয়টির উপরে একটি ক্লারিফিকেশন দেয়, যেখানে গ্যারানা জানায় সার্ভার জটিলতার কারণে এই রকমের গ্লিচটি দেখা দিয়েছে, তবে তারা সেই সমস্যাটিকে অলরেডি সমাধানও করে নিয়েছে। তারপরেও যদি কোনো ধরনের সমস্যায় আপনারা পড়ে থাকেন তাহলে গ্যারানার সাপোর্ট টিমের সাথে তারা কথা বলতে বলেছে। সো আপনারা বুঝতেই পারলেন ইউআইডি কোড দিয়ে যে সকল টপ আপগুলো নেওয়া হয় সেখানে কোনোভাবেই কোনো ধরনের রেড ডায়মন্ড আসবে না। তাই আপনারা নিশ্চিন্তে আমাদের ম্যাঙ্গো টপ আপ সাইট থেকে যে কোনো ধরনের টপ আপ করতে পারবেন, কারণ আমরা সবকিছু ইউআইডির মধ্যে দিচ্ছি। ইউআইডির মাধ্যমে বাংলাদেশ থেকে শুরু করে ইন্দোনেশিয়া এমনকি এয়ারড্রপ পর্যন্ত আপনারা ইউআইডির মাধ্যমেই পেয়ে যাবেন। সো আপনারা নিশ্চিন্তে টপ আপ করবেন, লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে এবং পিন করা কমেন্টের ভিতরে। এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে গেমিং উইথ তালহা থেকে। গেমিং উইথ তালহা রিসেন্টলি একটি পোস্ট করে যেখানে সে জানায় অতি শীঘ্রই এমন একটি জিনিস আসতে যাচ্ছে যার জন্য 30 লক্ষ মানুষ এতগুলো বছর ধরে অপেক্ষা করতেছিল। এত বছর ধরে 30 লক্ষ মানুষ কিসের জন্য অপেক্ষা করতেছিল এ ব্যাপারে আপনাদের কি ধারণা? আমি যতটুকু ধারণা করতেছি, আপনাদের খেয়াল আছে যখন গেমগুলোকে ব্যান করা হলো তার আগেই কিন্তু গ্যারানা ফ্রি ফায়ারের অফিসিয়াল চ্যানেলের ভিতরে গেমিং উইথ তালহাকে নিয়ে একটি ভিডিও আপলোড করার কথা ছিল এবং সেটির শুট কিন্তু কমপ্লিটও হয়ে গিয়েছিল, কিন্তু ব্যান থাকার কারণে সেই ভিডিওটিকে আপলোড করা হয় নাই। আমি যতটুকু ধারণা করতেছি গেমিং উইথ তালহা সম্ভবত সেই ভিডিওর একটি ছোটখাটো একটি হিন্ট দিলেন। এ ব্যাপারে আপনাদের কি ধারণা? আর যদি সেই ভিডিওটিকে আসে কিংবা সেই ভিডিওটির জন্য আপনারা কতটা এক্সাইটেড তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। গ্যারানা অফিসিয়ালি কিন্তু গেমের ভিতরে আরো একটি ম্যাপ অ্যাড করতে যাচ্ছে। অলরেডি আমাদের গেমের ভিতরে বারমুডা, কালাহারি, নেক্সটেরা, অ্যালপাইনের মতো ম্যাপগুলো রয়েছে। এবার তারা আরো একটি ম্যাপের কথা অ্যানাউন্সমেন্ট করে যেটির নাম হবে সোলারা, অর্থাৎ সোলারের যে পাওয়ার কিংবা আলো, সেই আলোয় আলোকিত, যেখানে অনেক নতুন নতুন জায়গা থাকবে এক্সপ্লোর করার জন্য। ক্যালি শোতে দেখার পরে অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে। নতুন ম্যাপ যদি আসে তাহলে আমরা বুঝতে পারবো ম্যাপটা কতটা ইন্টারেস্টিং। তবে যে যাই বলুক না কেন বারমুডা হচ্ছে আমাদের ইমোশন, এই ইমোশনের জায়গাটা ধরতে পারবে কিনা সেটি হচ্ছে দেখার বিষয়।
এখন আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে এক্সট্রিম ইএক্স থেকে। এক্সট্রিম ইএক্স এর মিতলা, আপনারা অবশ্যই তাকে চেনেন, কারণ এক্সট্রিম ইএক্স এর অন্যতম পরিচিত মুখ তিনি। রিসেন্টলি FFBC 2025 এর তিনি কিংবা তার টিম কোয়ালিফাই করতে পারেন নাই। আর এই কোয়ালিফাই না করা তাকে মানসিকভাবে কতটা প্রভাবিত করেছে এবং তিনি যে সেখান থেকে আবারও ফিরে আসতে চান সেই ব্যাপারে একটি পোস্ট করেন। একই সাথে তিনি তার সমস্ত সাপোর্টারগুলোকে, ভালোবাসার মানুষগুলোকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। FFBC 2025 এর যে লিডার বোর্ড, অর্থাৎ যে 24টা টিমকে পরবর্তী রাউন্ডের জন্য সুযোগ দেওয়া হবে, সেই লিস্টটা প্রকাশিত করা হলেও এটি এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো লিস্ট নয়। Free fire esports news and update একটি পোস্টের ভিতরে জানাই, এখনো আরো অনেক বেশি পরিমাণে এন্টি হ্যাক চেকের মাধ্যমে চেক করা হচ্ছে, যেখানে আরো অনেকগুলো ক্যালকুলেশন আসতে পারে, আরো অনেকগুলো টিমও বাতিল হতে পারে। অর্থাৎ আপনারা বলতেই পারেন এটি এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত লিস্ট নয়। আর এভাবে বারবার গেমের বিষয়গুলোকে চেক করা, টুর্নামেন্টের বিষয়গুলোকে অবজার্ভ করা, এটি প্রমাণ করে যে গ্যারানা বর্তমানে হ্যাকের প্রতি কত বেশি পরিমাণে কঠোর। একই সাথে টুর্নামেন্টগুলোকে ফেয়ার করার জন্য তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যাচ্ছে। ধীরে ধীরে যত বেশি পরিমাণে মোবাইল গেমিং, মোবাইল ইস্পোর্টসে জনপ্রিয়তা পাচ্ছে, ঠিক একই সাথে বিপরীত দিকে পিসি গেমগুলোকে মোবাইল টুর্নামেন্টের ভিতরে ইনক্লুড করাকে বয়কটের দাবি জানানো হচ্ছে। রিসেন্টলি এই রিলেটেড একটি পোস্ট করা হয় RSK এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, যেখানে তারা বলে boycott PC in mobile tournament. আমরা শুধু এক দলের জন্য নয়, বলছি তাদের সবার হয়ে যাদের সঙ্গে বারবার অন্যায় করা হয়েছে। কেন ইনফ্লুয়েন্সারদের মোবাইল টুর্নামেন্টে সবসময় বিশেষ সুবিধা দেওয়া হয়? যদি পারফর্ম করতে হয় তাহলে পিসির দরকার হয়, তাহলে তারা মোবাইল গেমের অংশ নিচ্ছে কেন? প্রতিটি দলের জন্য একই নিয়ম হওয়া উচিত। যদি এক দল পিসি ব্যবহার করতে পারে তাহলে বাকি দলগুলো কেন পারবে না? এটাকে বলে ন্যায্য প্রতিযোগিতা। এটা কোনো একজন প্লেয়ার বা এক ম্যাচের ব্যাপার না, এটা পুরো সিস্টেমের সমস্যা। যখনই অর্গানাইজাররা শুধু ভিউয়ের জন্য নিয়ম ভেঙে ফেলে, তখন প্রকৃত দলগুলোই ভুক্তভোগী হয়। মোবাইল স্পোর্টস মানে মোবাইল থাকা উচিত, কোনো অজুহাত না। অর্থাৎ RSK ব্যাপারটিকে বোঝানোর চেষ্টা করেছে, বিভিন্ন অর্গানাইজাররা বড় বড় টুর্নামেন্ট, বড় বড় টিম, বড় বড় ইউটিউবারদের বিশেষ একটি সুবিধা দিয়ে থাকে, তাদেরকে টিমে রাখার জন্য, ম্যাচে রাখার জন্য তাদের টিমের ভিতরে পিসি প্লেয়ারদেরকে অ্যালাউ করে দেয়, যার ফলে যে সকল অরিজিনাল প্লেয়ারগুলো রয়েছে, যারা অরিজিনালি মোবাইলে খেলে, তাদের সাথে বিষয়টা নিয়ে অন্যায় করা হচ্ছে। আর এই ব্যাপারেই প্রতিবাদ জানিয়েছে RSK। একই সাথে তারা মোবাইল টুর্নামেন্টের ভিতরে পিসিকে বয়কট করারও দাবি জানায়। RSK এর এই দাবির সাথে কি আপনি একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবারে আমরা welcome জানাতে যাচ্ছি সাদিকুল গেমারকে। Xadiqul gamer finally back করেছেন। বেশ অনেক দিন ধরে তিনি বলতেছিলেন তিনি আবারও কমিউনিটিতে ব্যাক করবেন, রোস্টিং এর ভিতরে ব্যাক করবেন, কিন্তু কোনোভাবেই যেন সেটি হয়ে উঠতেছিল না। বেশ অনেকদিন আগে তিনি লাইভের ভিতরেও বলেছিলেন যে তিনি ব্যাক করতে চান। পরবর্তীতে xadiqul gamer তার নিজের চ্যানেলের ভিতরে একটি ভিডিও আপলোড করেন, যেখানে তিনি জানান টিকটকের ভিতরে এবং কি কমেন্ট সেকশনে ইনবক্সের ভিতরে অডিয়েন্সের এত পরিমাণে ভালোবাসা যে তিনি আর বসে থাকতে পারলেন না। শত বাধা, এত পরিমাণে ব্যস্ততা রেখেও তিনি আবারও ভিডিও আপলোড করা শুরু করলেন।
ছিলাম একটা ভরাভরি ভিডিও নিয়ে আসার জন্য, বাট পারতেছিলাম না। আমার অনেক অনেক খুব ইচ্ছা ছিল যে আমি অনেক সুন্দর একটা কামব্যাক করব, যে কামব্যাক দেখে সবাই সারপ্রাইজ হয়ে যাবে, কিন্তু সেইটার কিছুই হয় নাই। কেন জানেন?
আজ মানে যখন আমি ভিডিওটা বানাচ্ছি ঠিক আজকে ঠিক রাত 12টায় আমি টিকটকে ঢুকি, আর কেন জানি আমার সামনে এই ভিডিওটা চলে আসে। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য তো তাড়াতাড়ি বলো কেমন আছো তোমরা? আশা করতেছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। এন্ড কি ভাবতেছেন টিকটকের এই ভিডিওতে আমার প্রশংসা করেছে এই জন্য আমি ভিডিও বানাচ্ছি আজকে? এমন কিছুই না। আমি যখন এই ভিডিওটার কমেন্ট বক্সে যাই, কমেন্ট বক্সটা দেখার পর আমার চোখ দিয়ে একাই পানি চলে আসে। That's it, আমি আর কিছুই ভাবিনি, একদম সোজা আমি বেড থেকে আমি টেবিলে এসে পড়েছি। এবং আমি আপনাদের কমেন্ট দেখে এতটাই এতটাই ইমোশনাল হয়েছি যে আমি আর কিছুই ভাবিনি। আমি এটা
xadiqul গেমারের আবারও রোস্টিং এর জগতে ফিরে আসায় অনেকেই খুশি হয়েছেন। এমনকি ব্ল্যাক সাকিব যখন Bangladesh Top 1 এবং ওবায়দুল ভাইকে নিয়ে live করতেছিলেন, লাইভের শেষে সাদিকুল গেমারকে হিউজ একটা welcome জানান, যেখানে তিনি প্রত্যেকটা অডিয়েন্সকে বলেন সাদিকুল গেমারকে গিয়ে কমেন্ট করতে, সকলকেই welcome জানাতে বলেন।
ভাই জানালে দেন। আমার একটা রিকোয়েস্ট থাকবো আমার তরফ থেকে, ভাইরে লাভ ফ্রম অলওয়েজ সাকিব এটা লেখা দিও, যাতে ভাই বুঝতে পারে বা দেখতে পারে। জাস্ট এইটা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট ভাই, আর কোনোটা না। লাস্টে লাভ চিহ্নটা দিয়ে দিও।
এই যে love from always Shakib, love from always Shakib, সবাই করতেছে কমেন্ট।
অনেক অনেক ধন্যবাদ যারা যারা কমেন্ট করতেছে, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
এবারে আসি লাইভের টপিকে। প্রথম যে লাইভটি ব্ল্যাক সাকিবের চ্যানেলে হয়েছে, এই লাইভের ভিতরে কিন্তু পুরো সমস্যাটিকে সমাধান করা পসিবল হয় নাই। মূলত দুইটি বিষয়কে ক্লিয়ার করা হয়েছে। প্রথমটি হচ্ছে প্রান্ত দাদাকে কিন্তু রাতবাই জোর করে রাখে নাই। এই বিষয়ের উপরে যে ওবায়দুল ভাই বাংলাদেশ টপ ওয়ানকে বেইমান বলতেছিল, সেই ব্যাপারটি আসলে সত্য নয়। এখানে Bangladesh Top 1 কোনো ধরনের ফোর্স করে নাই। আরো একটা বিষয়, সেটি হলো Bangladesh Top 1 যে তার পেজের ভিতরে স্ট্রাইকের ব্যাপারটি দেখিয়েছিল, সেটিকে কিন্তু ওবায়দুল ভাই নাটক বলেছিল, কিন্তু Bangladesh Top 1 লাইভের ভিতরে প্রমাণ করে দেয় তার পেজের ভিতরে আসলেই একটি স্ট্রাইক এসেছে। কিন্তু এই যে স্ট্রাইক রয়েছে সেটি কি ওবায়দুল ভাই দিয়েছে কিনা সে ব্যাপারে বাংলাদেশ টপ ওয়ানের কাছে লজিক থাকলেও ভ্যালিড কোনো প্রমাণ নেই।
খুঁজতেছো হ্যান ত্যান, তুমি প্রান্তরে যা জিগাও, এরকম একটা বড় হয়তো লেখা লেখছিল রাত। তখন আমি প্রান্তকে কল দিই, কল দিয়ে বলি, দাদা রাত যে আমাকে বললো তুমি স্ব ইচ্ছায় রাতের কাছে যাচ্ছ, এটা কি আসলেও সত্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন প্রান্ত বলে যে হ্যাঁ দাদা দেখো, আমি এই স্কোয়াডে টুর্নামেন্ট অনেক দিন যাবৎ খেলে আসতেছি, আমাদের পারফরমেন্স এত সুন্দর। তো প্রান্ত হচ্ছে তখন বলে, আমার সাথে কথা বলে, তখন কথা বলার পরে আমি বলি ঠিক আছে তুমি তাহলে ওই স্কোয়াডে যাও। তারপরে আমি রাতের কাছে যা বলি, রাত ঠিক আছে তাহলে যেহেতু আমার জানা ছিল না যে প্রান্ত দাদা স্ব ইচ্ছাই তোমার কাছে যাচ্ছে, স্ব ইচ্ছে তোমার কাছে যাচ্ছে, তো আপনারা ভালো থাকবেন, বা যেটাই বলি সাজাই বইলা টইলা আমি তাদের বলি, এটাও বলি যে আপনি ভয় পাবেন না, আপনি কোনো ক্ষতি করবেন না, ব্লক করে দিই। তো
হ্যালো।
বলো বলো।
আচ্ছা তো ভাই, যদি সাজানো স্ট্রাইক হয়ে থাকে, এই জায়গায় সবাই ইউটিউবার, আমরা সবাই জানি, সাজানো যদি স্ট্রাইক হয়ে থাকে তাহলে কি হবো, একটা স্ট্রাইকের উপরে হুদাই মাত্র এডিট মিডিট করে নামটাম বসায় দেওয়া হবো, এইটুকু।
হ্যাঁ
এখন কথা হলো এখন স্ক্রিন শেয়ার দিয়ে তুমি তোমার পেজে ঢুকবা, দেখাবা স্ট্রাইক আছে কিনা, এন্ড স্ট্রাইকের ওটা দেখাবা, স্ট্রাইক কি এখন আছে?
হ্যাঁ হ্যাঁ শিওর। হ্যাঁ, স্ট্রাইক এখন আছে। ওয়েট, আমি আমার পার্সোনাল কিছু সরাই নেই, ডাইরেক্ট খালি ফেসবুকটা লগ ইন করবো।
তো লাইভে দেখাও সবার। হ্যাঁ ওকে,
মানে এটা আমার অ্যাডমিট আইডি, চলে আসলাম, প্যারা নাই, দেখুক এইটুকু। See previous notification, wait.
অ্যাবাউট অপশনটা এই যে এটা দেখো, এই যে।
একটু ওয়েট করেন। এই যে we remove your post, see why. দেখেন স্যার, এই যে সি অপশন, এটা তো কি এই যে ইমেল টু রিপোর্টার, দেখেন তো নাম কি, প্রান্ত দাদা।
সি মোড, সি অপশনে যাও। হ্যাঁ আচ্ছা, এখন একদম চুপ থাকো, এখন একদম চুপ থাকো, একদম চুপ,
প্রান্ত দাদা আকাশ থেকে পড়লো। আরো কনফার্মেশন লাগবে। এই যে দেখেন আরেকটা কনফার্মেশন, আরেকটা কনফার্মেশন, এই যে দেখেন we added restriction in around, এক মাস আমি আমার পেজে কোনো ভিডিও আপলোড দিতে পারবো না। দেখেন স্যার, এগুলো নাটক।
ওকে,
এই যে
এখন তুমি ক্লিয়ার, তুমি ক্লিয়ার।
এখন চুপ থাকো। আচ্ছা এখন আমি বলি, ঠিক আছে তুমি দাও নাই, কিন্তু ভাই এটা তো ক্লিয়ার হতে পারলা, ভিডিওতে যেটা বললা এটা তো ক্লিয়ার হতে পারলা যে এটা কোনো সাজানো ই ছিল না, সাজানো স্ট্রাইক ছিল না, এই তো ক্লিয়ার।
যেহেতু এই লাইভের ভিতরে বাকি সমস্যাগুলোকে সমাধান করা যায় নাই, কেননা ওবায়দুল ভাই কিংবা Bangladesh Top 1 কারো কাছেই পর্যাপ্ত পরিমাণে সময় ছিল না। বাংলাদেশ টপ ওয়ানের টুর্নামেন্ট ছিল এবং ওবায়দুল ভাইয়ের অফিসিয়াল কাজ ছিল, তাই তারা আরো একটি ডেট ফিক্স করে, সেটি হলো বৃহস্পতিবার রাত 9টায় অ্যাডভান্স গেমিং এর চ্যানেলে নতুন করে আরো একটি live হবে। সেখানে দুজনেই পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে আসবে এবং সমস্ত সমস্যাগুলোকে সমাধান করবে। তবে এই সময়ের ভিতরে কেউ কারো বিরুদ্ধে কোনো প্রকারের ভিডিও আপলোড করবে না, এই সমস্যাটাকে আর বাড়াবে না বলে স্বীকারোক্তি প্রদান করে এবং পরবর্তী লাইভের জন্য রাজি হয়।
কমিউনিটির সবাই দোষ দিচ্ছে আমার, তো এইখানে আমাকে সবচাইতে বেশি প্রশ্ন করা হবে আশা করি। এখানে সবার আগে কিন্তু আমাকেই প্রশ্ন করা হয়েছে। তো আমি যে আমার মতে আর কি, আমি যদি আমার মুখ খুলি, মানে খুলতে থাকি খুলতে থাকি, 8-10 ঘন্টা লাগবে। 8-10 ঘন্টা টাইম কি
তুমি যদি
আর 10 ঘন্টা?
আপনাদের
বলো হ্যাঁ আমার কথা শুনো, ব্ল্যাক সাকিব বলো না, আমার কথা শুনো, আমি বলি, তুমি যদি এখন চাও সব সর্ট আউট করতে পারবা, তখন আমি
ঠিক আছে ভাই।
এখন? না না, এইখানে আরেকটা, হ্যাঁ, ওকে ওকে
তোমাকে কোয়েশ্চেন গুলো করবো, নয়তো বাদ দাও। আমি এখন একটা কোয়েশ্চেনও করবো না, আমি শুধু এখন তোমরা যা ক্লিয়ার করতেছো ওইগুলো আমি জাস্টিফাই করবো। আর আসলে সত্য তোমার উপরে অনেক কোয়েশ্চেন, রাদের উপর অনেক কম কোয়েশ্চেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। এখানে আমি বলি, আমি বাইরে জব করি, তো আমি আজকে সকালে যাব এক জায়গায়। তো যখন live স্ট্রিমের বিষয়টা আমার কানে আসছে, তো আমি এই টপিক নিয়ে লাস্ট একটা ভিডিও আপলোড দিছি। আমি নিয়ত করছি এই ভিডিওর পরে আমি কোনো ভিডিও আপলোড দিব না, যা ক্লিয়ার করা হবে live স্ট্রিমই ক্লিয়ার করা হবে। আর যেহেতু আমি একটা জব করি,
এটাই, তুমি যেহেতু আসতে পারতেছো না, তুমি প্রুফ কালেক্ট করো, আমাকে বলতে দিও মাঝে মধ্যে।
হ্যাঁ, ওকে ওকে,
তুমি যদি আসতে পারতেছো না প্রুফ কালেক্ট করো, তুমি ভিডিও আপলোড দিতে পারবে না, যেটা দেবা লাস্টে দিয়ে দাও।
হ্যাঁ, ভিডিও আপলোড আমি দিব না। আমি তো এটা আমি নিজেই বলেছি আমি আর ভিডিও আপলোড দিব না। আমি হচ্ছে তাকে যেহেতু বেইমান বলছি, আমি আমার তো বেইমান প্রমাণিত করতে হবে। আর যেহেতু আমি তাকে বেইমান বলছি, তো আমি যে কোনো প্রশ্ন তাকে করতে পারি, তো ওই প্রশ্নের উত্তরগুলাও তাকে দিতে হবে। ইভেন কি আমি যখন প্রান্তর উপরে দোষ চাপাইছি, প্রান্তকে যখন প্রশ্ন করবো, প্রান্তর ওই দোষ, ওই মানে ওই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। তো এখন আমার হাতে বেশি টাইম নাই, আমি বাইরে যাব। তো আমি মনে করি যে আমার জন্য বা সবার জন্য বা অডিয়েন্স যারা আছে, শুক্রবার যদি সিলেক্ট করা হয় আমারও ছুটির দিন, স্টুডেন্টদেরও ছুটির দিন, সবাই ওই দিন ফ্রি থাকে। জুমার নামাজের পরে টাইমটা করলে সবথেকে সুন্দর হয় আমার জন্য। তো আমি যেহেতু সৌদি আরবে আছি,
এখন একটা কথা বলি আমি, আমি এখানে একটা কথা বলি, এই সর্বপ্রথম এলিগেশন নিয়ে অনেক কথা উঠলে অনেক কিছুই হবে, সব এক এক করে আমি আমার ভিডিওতেও ক্লিয়ার করছি, আপনিও আবার নতুন নতুন করে শুরু করছেন, ওটা বিষয় না। কথা হচ্ছে আপনি শুক্রবার পর্যন্ত বললেন, তার মধ্যে আপনি যে বিষয়টা নিয়ে এলিগেশন দিচ্ছেন আমার হবে।
আপনি ভিডিওতে ক্লিয়ার করছেন, আমার মনে হয়েছে ভিডিওতে আপনি ক্লিয়ার করেন নাই, হয় নাই।
ওবায়দুল তাকে বলতে দিবা, তারপর তুমি বলবা।
আপনি কথা বলছেন আমি শুনছি, ওয়েট বড় ভাই, আপনি বলছেন আমি শুনছি, আপনি বলছেন আমি শুনছি, এখন আমি বলি আপনি শুনেন।
ওকে ওকে,
আপনি শুক্রবার বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, শুক্রবার আসবেন আপনি। আমার কল আসছিল,
তাদের কথা।
এটা কি আমার সমস্যা নাকি সবার হইছে?
তাদের কথা কেটে গেছে।
এ পর্যন্ত যে কয়টা এলিগেশন দেওয়া হয়েছে, ঠিক আছে, এইগুলো আপনার প্রমাণ করতে হবে শুক্রবারে। নতুন কাহিনী বানানোর দরকার শুক্রবারের পরে আপনি বানাবেন।
অবশ্যই অবশ্যই।
আর এ পর্যন্ত আপনি আমার যা যা বলছেন তা কতটুকু সত্য না মিথ্যা সব প্রমাণ শুক্রবার করা হবে।
আপনার উপর আমি কি কি এলিগেশন দিয়েছি একটু বলেন।
কিন্তু নতুন টপিক, নতুন কাহিনী, নতুন বানোয়াট আবার নতুন করে বানাবেন, আমি আবার নতুন করে ভিডিও আপলোড দিব, পরে ওটা নিয়ে আমি আপনি আবার ভিডিও।
তাহলে এখন আপনাদের সকলকেই অপেক্ষা করতে হবে পরবর্তী live, অর্থাৎ বৃহস্পতিবার রাত 9টায় অ্যাডভান্স গেমিং এর চ্যানেলে লাইভের জন্য। তখনই আমরা এই সমস্যাগুলোর আরো যে ডিটেলসে বর্ণনা রয়েছে সে সম্পর্কে জানতে পারবো। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।